তা আপনি কি করেন, এটা গাঞ্জা হারাম না?
হ্যাঁ, হারাম না গাঞ্জা।
কে কইছে হারাম না? গাঞ্জা খাওয়া
হালাল টাকা বৈধ টাকা খাই তাহলে হারাম হইব কেমনে?
এই এই দাঁড়ান, এই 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 ধরো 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 ধরো, ধরেন কে, ধরেন কে, কিসে ধরেন কে ভাই?
ধরেছি এমনি ভাই, এমনি আমার হাতে স্টিক
ধরে দিতেছে। আপনার হাতে কি এটা? এটা কি হাতে কি? স্টিক মানে বুঝলাম না, এটা কি?
গাঞ্জা।
এই মেয়ে, গাঞ্জা তো হারাম, খাওয়া তো গাঞ্জা খাওয়া তো হারাম মেয়ে।
কে কইছে হারাম?
গাঞ্জা খান কে মেয়ে?
কে কইছে হারাম?
সবাই তো কইতেছে গাঞ্জা খাইলে হারাম মেয়ে।
আপনি যদি প্রমাণ দিতে পারেন গাঞ্জা হারাম, তাহলে আমি গাঞ্জা খাবো না।
তা আপনি কি করেন, এটা গাঞ্জা হারাম না?
হ্যাঁ, হারাম না গাঞ্জা।
কে কইছে হারাম না? গাঞ্জা খাওয়া
হালাল টাকা বৈধ টাকা খাই তাহলে হারাম হইব কেমনে?
কি কর না কর মেয়ে, বৈধ টাকা দিয়ে খাইলে কি এটা হালাল হয়ে যাবো?
হ্যাঁ, হালাল হইব।
কে কইছে আপনার এই কথা?
কারণ আমি তো, আপনি প্রমাণ দেন, কোথায় আছে প্রমাণ দেন।
হ্যাঁ, আপনি প্রমাণ দেন।
আপনার প্রমাণ যদি দিতে পারেন যে গাঁজা খাওয়া হারাম, তাহলে আমি গাঁজা খাবো না।
গাঁজা খাওয়া তো হারাম, হাদিসে আছে, সবাই তো হুজুররা বলে, সবাই তো বলে যে গাঁজা খাওয়া হারাম।
আর হুজুরকে কথা উঠি বিশ্বাস করলে না।
হ্যাঁ,
গাঁজা খাওয়া যদি হারাম হয় আপনি প্রমাণ দিতে পারেন, তাহলে আমি গাঁজা খাবো না, গাঁজা খাওয়া ছেড়ে দেবো।
আপনি কোন যুক্তি দেখেন যে গাঁজা খাওয়া হালাল?
আবার এই কথা কইতে আপনি আমার কাছে যুক্তি আছে দেখে তো কই, আপনি যদি প্রমাণ দিতে পারেন যে গাঁজা খাওয়া হারাম, যদি প্রমাণ দিতেন।
না না, কোন যুক্তি আমার বোঝেন, কোন যুক্তিতে আপনি বলেন না? কি যুক্তি? আমি এই যে একজন আছে কোন গাঁজা খাওয়া কি হালাল?
না না, এটা হারাম।
কি এটা হারাম না? এই যে এই কাকা, গাঁজা খাওয়া কি হালাল?
কোথায় লেখা আছে, কোথায় আমার দেখাইতে হবে তো।
গাঁজা খাওয়া হালাল নয়, কিন্তু মুখ লোভ।
মুখলুক মুখলুক।
আচ্ছা, গাঁজা খাওয়া যদি হারামই হয় তাহলে প্রমাণ দিতে পারলে আমি গাঁজা খাওয়া ছেড়ে দেবো। আপনি যদি প্রমাণ দিতে পারেন যে গাঁজা খাওয়া হারাম, যে প্রমাণ দিতে পারবো তাহলে আমি গাঁজা খাওয়া ছেড়ে দেবো।
তো এই হলো ঘটনা। আপনি যে বলতেছেন যে এটা হালাল, কি যে কীভাবে, কোন যুক্তিতে?
হ্যাঁ, গাঁজা খাওয়া হালাল, আমার জন্য হালাল, আমি হালাল টাকা কিনা খাইতেছি।
মানে হালাল টাকাটা কিনা খাইলে এটা মানে এটা হালাল।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক আপনারা কমেন্ট করে জানান এই লোক কি কইতেছে। হ্যাঁ
আমি কথা ঠিকই কইতেছি। আপনি আমরা যদি প্রমাণ দিতে পারেন যে গাঁজা খাওয়া হারাম, প্রমাণ যদি দিতে পারেন তাহলে আমি গাঁজা খাবো না, গাঁজা খাওয়া ছেড়ে দেবো। প্রমাণ দিতে পারেন।
লোককে যদি কথা বলেন সে বুঝবে, সে তো সুস্থ না। কারণ এই নিয়ে বাড়াবাড়িটা না করাটাই চলে। আমি একজন পাবলিক, এখানে আপনাদের অবস্থা দেখে বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যেগুলা লোক পাগলগুলা আছে তো অসুস্থ, এই নিয়ে দেখেন কি করা যায়, অনেকগুলো নিয়ে কি করবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি ভাই। আসলে আপনি এটা করেন কেন ভাই বলেন তো?
গাঁজা খাই, আমার গাঁজা ভালো লাগে দেখে খাই। গাঁজা খাইলে
মানে মানুষের তো একটা দুঃখ থাকে, মানে দুঃখটা কি আপনার?
আছে যে কোনো কারণবশতই তো মানুষে সিদ্ধি পান করে, তো আমরা তো গাঁজা খাই না, খাই সিদ্ধি। তো সিদ্ধি খাই, অনেকে এটা খায়, অনেক অনেক অপব্যবহার করে, কিন্তু আমার কথা হলো কি, আপনি যদি প্রমাণ দিতে পারেন আছে
মানে আপনার তো একটা দুঃখ আছে, কি কোন দুঃখ তো একটা আছে, দুঃখটা একটু আমাদের দর্শকদের একটু বলেন না। দুঃখটা
আছে, মানুষের কত রকম দুঃখ থাকে না, কেউ প্রেম করে ব্যর্থ হয়, বা কেউ ব্যবসা বাণিজ্য করে ব্যর্থ হয়, কেউ বাবা মা দিয়ে ব্যর্থ হয়, যে কোনো একটা না একটা কষ্ট আছে, আরেক বেড়া লগে জায়গা এরকম হইতে পারে থাকতে।
কি বউ আবার আরেক বেটা লাগে জায়গা, এরকম এরকম আপনি কি বউ গেছে গা ভাই?
বউ যাক চাই না যাক, ফ্যামিলি ব্যাপারটা আমি
না না না, সত্যি কথা বলেন, আমার তো মনে হচ্ছে এই ভাইয়ের বউ চলে গেছে। আসলে কি বউ গেছে নি ভাই?
ফ্যামিলির ব্যাপারটা আমি এখানে আনতে চাই না, যদিও আপনারা টানেন আমার কথা বোঝেন।
না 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 না, আমি টানতেছি এই জন্যই যে আপনি হারাম হালালের মধ্যে টানাটানি করতেছেন, এই জন্য বললাম।
আচ্ছা, আপনি যদি প্রমাণ দিতারেন গাঁজা খাওয়া হারাম, তাহলে আমি গাঁজা খাওয়া ছেড়ে দিব।
আসলে ঘটনা কি বলেন আমার।
গেছে, যে যাওয়ার তো গেছে গাছ,
সত্যি কিভাবে গেছে ভাই, একটু ঘটনাটা একটু কম তো ভাই।
যেভাবে হোক, আর টাকা পয়সা লইয়া চলে গেছে।
না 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 না, আমি একটু শুনবো। এই যে এত মানুষ টাকা পয়সা নিয়ে আপনি বউ চলে গেছে, কতদিন হয়েছে ভাই বউ গেছে?
হ্যাঁ চলে গেছে বউ তাকে 1.5 মাস
কিভাবে গেছে, কিভাবে আপনি বিয়ে করছিলেন কোন তো?
বিয়ে করছিলাম প্রেম করে।
প্রেম করে বিয়ে করছেন, হে আপনি চলে সাইরা চলে আসে 1.5 মাস হয়েছে, এই জন্য আপনি এটা হালাল বানিয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হালাল তো এইভাবে বানাইনি, এটা তো আমি আজকে সাধন করি 10 বছর।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, মানে দীর্ঘ 10 বছর ধরে।
আপনি যদি প্রমাণ দিতে পারেন যে গাঁজা খাওয়া হারাম, সিদ্ধি খাওয়া হারাম, যদি কেউ প্রমাণ দিতে পারে তাহলে আমি সিদ্ধি খাবো না, যদি প্রমাণ দিতে পারে। আর প্রমাণ না দিতে পারলে আপনার কি হবে এটা কোন?
আমি তো ভাই এত কিছু বুঝি না ভাই, এগুলা বুঝি না, কিন্তু আমি যেটা জানি যে হুজুররা আছে, বিভিন্ন রকম আলেম ওলামারা আছে, তারা বলে এটা আসলে।
আর হুজুর কথা কইেন না, ওরা নিজেরা, ওরা যে মানুষের হেদায়েত করবো, ওরা নিজেরাই হেদায়েত জানে না, ওরা আরেকজনের হেদায়েত কেমনে করবো?
আল্লাহ রে আল্লাহ, কি কইতেছে
হুজুরের কথা কয়ে লাভ আছে? ওরা নিজেরাই তো হেদায়েত জানে না, তাই আরেকজনের হেদায়েত কেমনে করবো?
ভাই? আপনি করেন কি ভাই এই খাওয়া ছাড়া আর কি করেন?
আমি চাকরি করি, আমি রেস্টুরেন্টে চাকরি করি,
কি চাকরি করেন? আর কিছু করেন?
আর কি করব, আর কিছু করি না।
মানে এর পাশাপাশি কিছু করেন কিনা?
পাশাপাশি আমি গান বাজনা করি।
গানও গান? হ্যাঁ বলে গান গায় ভাই।
মানে শিল্পী
আচ্ছা গান শুনবো ভাই? এই যে সবাই অনুরোধ করতেছে, একটা গান শুনান ভাই, একটা গান শুনান
একটা গান গান ভাই।
আগে এটা প্রমাণ দিয়ে আলন, গান পরে হোক, আপনার আগে এটা
ভাই। প্রমাণ দিব, ওই যে যারা দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন এটার প্রমাণ।
না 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 আমার
বাত আর এই তো সাংবাদিক ভাই
ভাই এটা বাদ ভাই,
তো এটা আপনারা প্রমাণ আপনারা একটু কমেন্ট করে জানাবেন উনি যেই কথা বলে এই কথা সঠিক কিনা।
না, যদি আপনি প্রমাণ দিতে পারেন যে সিদ্ধি খাওয়া হারাম, তাইলে আমি সিদ্ধি খাওয়া ছেড়ে দেবো। আর যদি প্রমাণ না দিতে পারেন তাহলে কিন্তু আপনার দর্শকরা তো দেখতেছে সব, দর্শকরাই কইব,
দর্শক আমি
ভাইয়া
কমেন্ট বক্সে সবাই বলে দেবো
এটা কেডা, এটা কেডা আইছে আবার? আরে রুমা পাগলি চলে এসেছে।
এটা আমার ভাই, ঠিক আছে? আমি আমার ভাইয়ে একটা গান গাবে, আমি শুনবো।
আচ্ছা এই যে আপনার বই নিয়ে একটা গান গালে অনুমতি সবাই বলেন
ভাই একটা গান গাও ভাইয়া, প্লিজ ভাই একটা গান গাও।
কি গান গাবো
যেই গান আছে। আপনার বউ যেহেতু চলে গেছে আরেক বেটার লাগে,
আপনি হ ভাই,
আপনার লেগে, আমি খাইতে পারলাম না।
আচ্ছা পরে খাইন আপনি ভাই, আগে আগে গানটা শুনান।
পরে ভাই গাও, ভাই গাও,
আপনার বউ চলে গেছে, বউর উপলক্ষে একটা গান শুনান বউরে।
গাও ভাই।
কার আসমানে ওরে আমার মন পিঞ্জর হার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি।
ও
ওরে ভাই
কার আসমানে ওরে আমার মন পিঞ্জর হার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার পীড়িত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আমি জানতাম যদি তোমার পীড়িত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। ও বন্ধু রে,
হয় নাই তো, সরি, আমি আসলে যে খাওয়ার টাইমে আয়া পড়ছি, মানে খাওয়াটা ভরপুর হয় নাই।
কলিটা ভুলে গেছি।
যারা খায় হেরা হয়তো একবারে ক্লিয়ার মতো গানটা কইতে পারে না,
হ্যাঁ, খাইলে কইতে পারবো, খাইলে ক্লিয়ার মতো কইতে পারবো।
খাইলে আবার কইতে পারবে, খাইলে কইতে পারবো। তো আসলে এই হলো দর্শক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন উনি যে কথাটা বলতেছে এটা আসলে এটার সঙ্গে তো কতটা যুক্তিযুক্ত আছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।